প্রত্যেক বছরের মতো এবারও বারাসাতে পালন করা হলো অরণ্য সপ্তাহ। বন দফতরের সহযোগিতায় চোদ্দই জুন থেকে কুড়ি জুলাই পর্যন্ত এই অরণ্য সপ্তাহ উদযাপন করা হবে। সমাজসেবী প্রতিষ্ঠান ভারতীয় জনসভা মিশনের উদ্যোগে এই অরণ্য সপ্তাহ উদযাপন করা হচ্ছে বলে জানা গেছে। বৃহস্পতিবার অরণ্য সপ্তাহ উপলক্ষে বারাসাত পুরসভার একুশ নম্বর ওয়ার্ডে মহেশ্বরপুর শিব দুর্গা সমিতি প্রাইমারি স্কুল এবং মহেশ্বরপুর সুরেন্দ্রনাথ প্রাইমারি স্কুলে ফলের গাছ সহ বিভিন্ন প্রজাতির চারা গাছ রোপণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিবর্তন সাহা, শিশু শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকরাও উপস্থিত ছিলেন এদিন। এছাড়াও ভারতীয় জনসভা মিশনের চেয়ারম্যান শিবাজি চট্টোপাধ্যায়, ট্রাস্টি হরিপদ দেবনাথ, ট্রাস্টি সম্রাট চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। গোটা অনুষ্ঠান প্রসঙ্গে এদিন বারাসাত পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর বিবর্তন সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
সংস্থার পক্ষ থেকে আমার কাছে একটা আবেদন করা হয়েছিল যে অরণ্য সপ্তাহ পালনের জন্য তারা আসতে চান। তখন মাস্টারমশাইদের পরামর্শ নিয়ে আমরা দুটি স্কুলকে বেছেছি, শিবদুর্গা সমিতি প্রাইমারি এবং সুরেন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয়। স্কুলগুলি আপনি এসে দেখতে পাচ্ছেন যে প্রচুর জায়গা, খোলামেলা জায়গা। এখানে আপনারা প্রচুর গাছ, প্রায় ছ থেকে আটটি গাছ আমরা বৃক্ষরোপণ করলাম বাচ্চাদেরকে নিয়ে একটা বার্তা পৌঁছানো সমাজের কাছে। আমাদের ওয়ার্ড এমনিতেই গাছে ভরপুর, তার মধ্যে আরেকটি বার্তা যে গাছ লাগান প্রাণ বাঁচান, এবং এই বার্তা নিয়ে আগামী সমাজকে আপনারা কিছু ছোট্টখাট্ট উপহারও দিয়েছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই একুশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আপনাদের এগিয়ে আসার জন্য। এবং এই গাছগুলো শুধু লাগালেই হবে না, এগুলো রক্ষণাবেক্ষণ, লালন পালন করে এগুলো বড় তৈরি বড় করা। দেখতে পাচ্ছেন পেছনে যে গাছগুলি রয়েছে, স্কুলের ইতিহাস থেকে জানতে পারি এগুলোও কেউ না কেউ কোনোদিন এরকম বৃক্ষরোপণ বা হয়তো ন্যাচারালি হয়েছিল।
সুরেন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস চ্যাটার্জি জানিয়েছেন,
আমাদের কর্তব্য যে স্কুল শুধু নয়, বাচ্চাদেরকে শুধু পড়াশোনা নয়, তাদের বিভিন্ন দিককে নার্চার করা এবং এই গাছগুলিকে বড় তারা করবেন মাস্টারমশাইদের সাহায্যে।
মহেশ্বরপুর শিবদুর্গা সমিতি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমেন বিশ্বাসের কথায়।
আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।
অন্যদিকে এদিন ট্রাস্টি সম্রাট চট্টোপাধ্যায় বলেন,
জনসেবা মিশনের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবার আমরা অরণ্য সপ্তাহ পালন করছি। আজকে আমরা বাদু এলাকায় রয়েছি। এখানে এবার আমাদের বিশেষত্ব যে আমরা যারা ছোট ছোট বাচ্চাদের নিয়ে সঙ্গে নিয়ে তাদের সাথে আমরা অরণ্য সপ্তাহ পালন করছি পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায়। তো এবার একটা অভিনবত্ব এটাই যে আমরা বাচ্চাদের সঙ্গে পেলাম এবং এখানে আমাদের এই কর্মসূচি পালন করতে এখানকার শিক্ষক মহাশয়রা এবং স্থানীয় অভিভাবক এবং এখানকার ওয়ার্ড কাউন্সিলর ডক্টর বিবর্তন শাহ বিশেষভাবে সহযোগিতা করলেন। আমরা ভারতীয় জনসেবা মিশন এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করব যে এই গাছগুলো তারা রক্ষণাবেক্ষণও করবেন এবং পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্যোগ, সবুজ বাঁচানোর যে উদ্যোগ, সেই উদ্যোগে আপনারা সামিল হবেন। নমস্কার।
এদিন সুরেন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস চ্যাটার্জি বলেন,
দিক একটা, কারণ গাছ তো আমাদের এ প্রাণ বাঁচাবে। গাছ আমাদের তো যেভাবে বিভিন্ন জায়গায় শহর উন্নত হচ্ছে, গাছ তো বিভিন্ন জায়গায় আমরা কেটে ফেলছি, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে একটা গাছ একটা প্রাণ। সুতরাং গাছ যদি আমরা বেশি করে যদি না লাগাই তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের জীবন কিন্তু বিপন্ন হতে পারে, অক্সিজেনের পরিমাণ কমে যেতে পারে, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়বে। তো সুতরাং এটা আমাদেরকে সবাইকে উদ্যোগ নিতে হবে যে আমরা <clears throat> ছোটো বড় সবাই মিলে যাতে আমরা বৃক্ষরোপণ উৎসবটা শুধু আজকের দিনে বলে না, এটা সারা বছরই যদি আমরা এই উৎসবটা যদি আমরা পালন করি তাহলে আমাদের দেশ একটা আরও সুন্দর হবে, সবুজ হবে এবং আমরা ভালো একটা ভারতবর্ষ আমরা একটা দেখতে পাবো।
এদিন মহেশ্বরপুর শিবদুর্গা সমিতির প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমেন বিশ্বাস জানিয়েছেন।
আহ, ধন্যবাদ জানাই আহ, সংস্থাকে যারা এসছেন আমাদের শিবদুর্গা প্রাইমারি সমিতি প্রাথমিক বিদ্যালয়ে গাছ লাগানোর উদ্দেশ্যে এবং গাছ লাগালেন। সত্যি বলতে কি খুব আহ, আহ, মানে অনেক ভালো জিনিস, যেটা একটা গাছ একটা মেয়ের আহ, জীবনের সঙ্গে তুলনা করা হয়। একটা মেহগনি গাছ বিক্রি করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আহ, মেয়ের বিয়ের আহ, প্রজো- মানে প্রজেক্ট করেছেন, তার সঙ্গে এই গাছের যে সম্পর্ক এবং পরিবেশের সঙ্গে গাছের যে সম্পর্ক, এই নিবিড় সম্পর্ক বজায় রাখতে এবং বজায় করতে আমাদের যে সংস্থা আমাদের গাছ লাগিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এভাবেই এগিয়ে নিয়ে যাক আমাদের আহ, ভবিষ্যৎকে, আমাদের সমাজকে, আমাদের পরিবেশকে। ধন্যবাদ।